আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কে এরকম আসছো? তো তোমরা কিন্তু যারা যারা 2 লেভেল বা 3 লেভেল আসাও তারা কিন্তু আজকে ক্রিমিনাল বান্ডিলে স্পিন করতে পারবা। তো এতদিন আমি খালি সবারই স্পিন করা দেখতাম, তো আজকে কিন্তু আমি স্পিন করতে পারবো। তো আজকে কিন্তু স্পিন করে কিন্তু আমি কিন্তু ক্রিমিনাল বান্ডিলটা কিন্তু বাইকিরা ফালাবো। আমার কাছে কিন্তু 13 ডায়মন্ড আছে কিন্তু, তো আমি কিন্তু এখানে কিন্তু একটা স্পিন করতে পারবো 2 ডায়মন্ড দিয়ে। আর এমএ আছে 5টা কার্ড আছে, 5টা স্পিন করতে পারবো। তো 5 স্পিনে কি বাইরে দেবে? আমি কিন্তু একটা স্পিন কিন্তু করে দিছি, কিন্তু ক্রিমিনাল পাইয়া যাবো পাই। তো গেরিনা কিন্তু ক্রিমিনাল দেয় নাই, এটা টোকেন দিয়ে দিছে। তো একটু লাড়া সারা দেয় স্পিন দিতে হবে, কারণ আমি কিন্তু কোনো সময় কোনো কিছু পাই না, গেরিনা আমাকে বাস দিয়ে দেয়। তো একটা টিক্স অ্যান্ড টিক্স খাটাইতে হবে। শামসুর মাইরে আই লাভ you কিন্তু আমি কিন্তু একটা স্পিন কিন্তু মাইরা দিছি, কিন্তু এই যে হপাই গেরিনা আমাকে কিন্তু ক্রিমিনালটা দিয়ে দিবে, কিন্তু এই দিয়ে দিছে ক্রিমিনালটা। তো আবারও কিন্তু একটা টোকেন দিয়েছে, কিন্তু আমার কিন্তু একটা টিক্স অ্যান্ড টিক্স আবারও খাটাইতে হবে। তো এখন কিন্তু আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে নেবো। তো কোন ক্যারেক্টারটা নেওয়া যায়, তো আমরা দেখি একটা লেডি ক্যারেক্টার নিতে হবে। তো এই ক্যারেক্টারটা নিয়ে ফেলাইছি, তো এটার ভাগ্যটা পরীক্ষা করতে হবে যে এই স্পিনে কি পাওয়া যাবো কিনা। তো আমরা কিন্তু আবারও কিন্তু স্পিন করে দিছি, কিন্তু দেখি স্পিনে পাই কিনা। এই স্পিনে কিন্তু আমরা পাইনি, মাত্র 3টা টোকেন পাইছি, যাও আগের থেকে অনেক ভালো পাইছি। তো আবারও কিন্তু আমরা কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করে নেব, আমরা প্রত্যেকবার স্পিনে ক্যারেক্টার চেঞ্জ করব। তো দেখি কোন ক্যারেক্টারটা নেওয়া যায়, তো এটা নেই ক্যারেক্টার। তো আমরা কিন্তু সবসময় মায়া ক্যারেক্টার নিয়ে স্পিন করবো, দেখা যাক মায়া ক্যারেক্টার ভাগ্য কেমন। আমি কিন্তু আর একটা স্পিন মেরে দিছি কিন্তু। তো আবারও কিন্তু আমাকে কিন্তু একটা টোকেন দিয়েছে। গেরিনা কিন্তু কোম্পানিতে কিন্তু আমার সাথে বেইমানি করতেছে, আমাকে এখন তো ক্রিমিনাল বান্ডিল দেয় নাই। তো আমি এই ক্যারেক্টারটা চেঞ্জ করে নেই, দেখি অন্য একটা ক্যারেক্টার নিতে হবে, কারণ এটা ভাগ্য খারাপ। তো দেখা যাক কোন ক্যারেক্টারটা নেওয়া যায়।
Gonna hate you.
তো নিচে দেখি কোন ক্যারেক্টার আছে। তো এই ক্যারেক্টারটা নেওয়া যাইতে পারে, হ্যাঁ এটাই নেই। তো আমরা কিন্তু আবারও ঢুকে এসেছি, আমাকে কিন্তু একটা স্পিন করতে পারবো, কিন্তু শামসুর মারে আই লাভ ইউ কিন্তু হপাই কিন্তু স্পিনটা ছেড়ে দিছি কিন্তু। এবার দিয়ে দিবে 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 দিয়ে দিবে দিবে দিবে। আরে গেরিনা তুমি বুঝলা না আমার কষ্টটা। তো আমার কাছে কিন্তু ডায়মন্ড আছে কিন্তু, তো ডায়মন্ড দিয়ে দেখা যাক একটা স্পিন মারবো কিনা। এই জায়গায় কত কত সুন্দর কত কিছু দিয়েছে, কিন্তু আমি পাইলাম না।
That's an easy.
তো আমি ক্যারেক্টারটা আবারও চেঞ্জ করে নিতাছি।
Life is about overcoming up.
তো এবার দেখা যাক কোন ক্যারেক্টারটা নেই, নিচে যা দেখি এই ক্যারেক্টারটা নেওয়া যায়, হয় এটাই নিয়ে লই, এটাই আমার ড্রেস আপ।
Price of the
তো এটা দেখা কিন্তু স্পিন করলে কিন্তু আমি কিন্তু পাওয়া যাম, কিন্তু আমি কিন্তু আর লাস্টটা স্পিন করতে পারবো। তো আমি গানটা চেঞ্জ করে নেই, একটা গান নেই, এক্সিমেট নেওয়া যায়নি, দেখি এক্সিমেট আছে, হ্যাঁ এক্সিমেট নেই। তো আমি কিন্তু আবার স্পিন করার জন্য ঢুকে গেছি, কিন্তু এখানে মধ্যে আমি 4 ডায়মন্ড একটা স্পিন করে দেবো, কিন্তু শামসুর মারে আই লাভ তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দিবে কিন্তু গেরিনা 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 কিন্তু অপাই দিয়ে দেবে কিন্তু। এই গেরিনা এই পশে পশে মানে লালের। আরে গেরিনা তুমি বুঝলা না আমার মনের কথা, শামসুর মারে দিছো আই লাভ ইউ লাগাইয়া, এটাকে ফিলে করলা তুমি আমার সাথে, আমার তো ভাগ্য একদমই খুবই ভালো না।
তো আমি কিন্তু পাইনি, কিন্তু আমার ডায়মন্ড একদম শোকা মেরে দিয়েছে। তো এই জায়গায় কি দিয়েছে? Diamond card. তো আমার কাছে কিন্তু 4টা টোকেন এখনো আছে। তো এখান থেকে কি ম্যাজিকের টোকেন নেব কি না ম্যাজিকের টুকরা, না এখান থেকে একটা গানের স্কিন নেব। আমার কাছে যে টুকটুকি গানটা নাই, এইটা দিয়ে মারলে সেই লাগে। এটা কিন্তু আমি পার্মানেন্ট পাইলাম না কেন? আমার তো খুবই কষ্টকর। তো গানটা একটু হাতে নিয়ে একটু ফিল নিতে হবে, কারণ আমার ডায়মন্ড আর সব কিছু চলে গিয়েছে, খোকা মেরে দিয়েছে আমার গেরি নাই। তো গানটার সাথে কিন্তু ভালোই মানাইছে।